হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার চ্যানেলে আমি নিয়ে চলে আসছি। দেখো চিকেন এখানে হবে, এখানে 2 কিলো চিকেন আছে। চিকেনটা আজকে রেসিপি করব। দেখো আজকে একটু অন্যভাবে করব, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। এখন দেখো ভালো করে বেছে টেছে একদম ধুয়ে ফ্রেশ করে নিয়ে চলে আসছি। দেখো এখানে লাল লাল ঝাল ঝাল একদম হবে। প্রথমে তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্রথমে। এই যে দেখো তেল দিয়ে দেওয়া হলো। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেওয়া হবে। প্রথমে এখানে আছে লবণ, তারপরে হলুদ। হ্যাঁ, প্রথমে লবণটা দিয়ে দিব। এই দেখো লবণ দিয়ে দিলাম। তারপরে আছে হলুদ গুঁড়ো। একদম একে একে সব কিছু দিয়ে দিব। এই দেখো হলুদ দিয়ে দেওয়া হলো। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা,
ষষ্ঠী করবে না, ষষ্ঠী করবো না, জানো না?
হলুদ।
ষষ্ঠী করবে না।
এখন জিরা ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন রসুন, গোটা রসুন, গোটা মানে পেঁয়াজ কুচি। এখন মাংসটা ভালো করে মেখে নেব।
আমি তুই মাখতে থাক, আমি
এখন ভালো করে মেখে নিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে।
ভিতরে
শুরু হলো, এটা দেওয়া শুরু হলো। এখন চিকেনটা মেখে নিচ্ছি ভালো করে। দেখো
বড় কামলা লাগছে,
মাখানোর স্বাদই আলাদা। এ কঙ্ক, তোমরা কে কে এরকম চিকেন খেতে পছন্দ করো তাড়াতাড়ি কমেন্টে বলো। ভালো করে মাখিয়ে আধা ঘন্টা এক ঘন্টা যদি আমরা রেস্টে রেখে দেই তাহলে সেই মাংসর কিন্তু স্বাদই মানে বেড়ে যায়। আর মাংস সব সময় কষানোর উপরেই স্বাদ, ভাজা ভাজা।
তেল লাগছে।
এই তো চিকেন মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটে, মানে আধা ঘন্টার জন্য। এখন দেখো, আর ওখানে আছে টমেটো কুচি আছে, পেঁয়াজ কুচি, আলু ভেজে নেওয়া হবে, রসুন। আর এখন মাংসটা ঢেকে দিব। পাবদা মাছে মাংস মেখে রেখে পাবদা মাছটা করে নেওয়া হয়ে গেল। পাবদা মাছ এখন নামিয়ে দিব।
চিকেন যে মেখে রাখা হয়েছে, এই তো আধা ঘন্টা আগে তো ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছিল, এখন খুলে নেওয়া হয়েছে। এখন এই তো কড়াইতে তো তেল বসিয়ে দেওয়া হয়েছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, রসুন, এখন সব কিছু বসিয়ে দেওয়া হবে।
তেজপাতা দিবি না?
কড়াইতে শুকনো লঙ্কা আর হলো জিরা ফোড়ন দেওয়া হয়েছে, এখন মাংস দেওয়া হবে।
তোর হলো স্বপনদা আছে।
যেরকম করে যেটা চালায় আপনি। রসুন ফোড়ন দেওয়া হলো, এখন পেঁয়াজ কুচি, আলু,
আবার পেঁয়াজ কুচি, আলু দিয়েছে, এখন পেঁয়াজ দিচ্ছে।
লাল লাল।
আরে দিয়ে দুইটা রাখলে তো, দুইটা রাখলে তো।
হয়। ওই যে দুটো পেঁয়াজের সাথে দেখি হয় নাকি যে কম কম।
ও
মাংস মশলা ভালো করে একদম কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা করে। এখন যে মেখে রাখা হয়েছিল, ম্যারিনেট করে রাখা হয়েছিল মাংসটা, সেটা দিয়ে দেওয়া হলো। দেখো সবগুলো ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে নিতে হবে মাংসটা। মাংস হলো অশোককে গিয়ে বলবো মাকে মোবাইল চালানো শিখিয়ে দিয়ে আসছি।
তাও দিবে না, তাও দিবে না, দিবে না।
হ্যাঁ
কত সুন্দর সুন্দর গান হয়, হয় দিবেই না।
তো বন্ধুরা চিকেন রান্না হয়ে গেছে, তার সাথে তো পোলাও দেখতেই পেরেছো। আর তো এখন রান্না পুরোটাই হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। গরম গরম ভাত দিয়ে এখন পরিবেশন। আর চিকেনের সাথে পোলাও, মাছের সাথে ভাত। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো আমি এখানে এই ভিডিওটা রাখছি, দেখা হবে আবার পরে ভিডিওতে। এখন রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।